অবশ্যই ব্যাটারিকে সার্ভিস করবেন। দেখুন গাইস, যে আমাদের ব্যাটারির যে টার্মিনালগুলোর ভিতরে দেখুন কি পরিমাণ আমাদের কার্বন জমে রয়েছে। দেখুন guys. Alright, alhamdulillah, the car is start and there is no any D T C and everything is fine and working. So আমরা আলহামদুলিল্লাহ hybrid battery full service করে দিলাম। আফটার that আমাদের আলহামদুলিল্লাহ সো গাইস, আমার শপে বেসিক্যালি এই গাড়িটা আসলো। সো এটা হচ্ছে নোয়া hybrid গাড়ির main battery. This is the main hybrid battery. So এখানে আঠাশটা সেল আছে। সো আমরা একটু আপনাদের সাথে সচেতনতার পারপাসে ভিডিওটা শেয়ার করা মেইনলি। দেখুন গাইস, সো আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি আপনারা অবশ্যই ব্যাটারিকে সার্ভিস করবেন। দেখুন গাইস, যে আমাদের ব্যাটারির যে টার্মিনালগুলোর ভিতরে দেখুন কি পরিমাণ আমাদের কার্বন জমে রয়েছে। দেখুন গাইস, দেখুন প্রত্যেকটা সেলের। So need to be clean by the proper procedure. ঘুরাও, দেখুন গাইস, দেখুন আমাদের টার্মিনালগুলোর কি অবস্থা। সো এখানে আঠাশটা সেল আছে, আমরা একটু দেখিয়ে দিই আপনাদের জন্য। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ। So this is the main hybrid battery, যেখানে আঠাশটা সেল থাকে এবং প্রত্যেকটা সেলে ইন্ডিভিজুয়ালি এইট ভোল্ট করে থাকে। সো আটকে যদি আমরা মেইনলি আঠাশ দিয়ে গুণ করি প্রায় দুইশো অ্যাপ্রক্সিমেটলি বাইশ থেকে ছাব্বিশ ভোল্ট আসে, যদিও আমি ক্যালকুলেট করি নাই। সো আপনাদের সাথে জন্য শেয়ার করা। আর এটা হচ্ছে মেইন hybrid এর যে কন্ট্রোলার, সেটা এখান থেকে আমাদের যে টেম্পারেচার এবং hybrid এর ভোল্টেজ সেখানে এখান থেকে ডাটা দেয়। সো প্রায় দুশো চব্বিশ ভোল্ট আসে। আর এগুলো হচ্ছে মেইন জাংশন। আর এটা হচ্ছে আমাদের hybrid এর একটা ইলেকট্রিক্যাল কানেকশন এখানে যুক্ত এবং this is the main hybrid fuse. So আমরা অবশ্যই hybrid গাড়ি কাজ করার আগে ফিউজটাকে ডিসকানেক্ট করে খুলে কাজ করবো, নাইদার দেখা যায় আমাদের অনেক সময় যে আমাদের জীবনের হুমকি স্বরূপ হতে পারে আমরা সার্ভিসের কাজ করতে যেয়ে। সো আপনারা অবশ্যই এই কাজগুলো করবেন। আর অবশ্যই গগলস গগলস তারপর হচ্ছে আপনাদের সেফটি ওয়্যার পরিধান করে কাজ করবেন। আর প্রয়োজন হলে অবশ্যই এখানে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আপনার আরেকটা বিষয় আছে, আমাদের hybrid এর এখানে মেইন যেটা আছে কুলার, অর্থাৎ ব্লোয়ার মোটর বলি আমরা। So guys, this is the blower motor. So এটাকে আপনারা অবশ্যই প্রতি দেড় থেকে দুই মাস অন্তর অন্তর এটাকে সার্ভিস করাবেন। দেখুন, এটাকে ড্রাইভাবে সার্ভিস করাবেন বা ওয়াশ করাবেন বা ক্লিনিং করবেন, এটাকে হাওয়া মেরে দিবেন। সো আমরা এটা সার্ভিস করাবো, আমাদের নেসেসারি যে কাজগুলো আছে সেগুলো আমরা করবো এবং ফাইনালি আমরা আরেকটা রিভিউ দিব ইনশাল্লাহ আপনাদের সাথে।
Alright, alhamdulillah, the car is start and there is no any D T C and everything is fine and working. So আমরা আলহামদুলিল্লাহ hybrid battery.